একদম ফরির মতো ড্রেস থাকবে ইনশাল্লাহ। খুবই খুবই সুন্দর মাল, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ।
গোমর
মানে ফাটি ফরকের যে গোমর সেগুলো সম্পূর্ণ পাস ইনশাল্লাহ।
মালে এই যে
এই যে দেখুন কত সুন্দর, দেখুন দেখার মতো মাল।
মানে
মালের বিবরণ দিই, দিনটা শেষ করতে পারবো, মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না। এই যে আপনারা এই মালটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল। আসলে আমি যদি আপনারা না আসেন, শোরুমে না আসেন, তাহলে আমি কখনো বুঝাতে পারবো না। আপনারা চাইলে সাতশো পঞ্চাশ টাকা আঠাশ বত্রিশ নিতে পারবেন, ঠিক আছে।
আছে আসলে
এটা সব ধরনের সাইজ আছে, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার দেখার মতো মাল।
একদম যোগাযোগ করুন,
আর এটা রেটটা আপনারা পাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ। খুব সুন্দর দেখুন, বাইশ চব্বিশ ছাব্বিশ একদম কমের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনার এই মালটা একদম দেখার মতো মাল।
একদম নিতে পারবেন।
দেখুন কত সুন্দর মাল। আসলে মিনাজ গার্মেন্টসের কথাই বেশি না কাজে বেশি।
মাল দেখুন তারপর
বাইশ চব্বিশ ছাব্বিশ অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন। দুইশো দশ টাকা করে আপনি এই মালগুলো নিতে পারবেন। এটাও দুইশো তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে। অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। মিনাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ।
হ্যালো গাইস, অনেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ। আজকের ভিডিও থেকে কি কি আইটেম থাকবে অবশ্যই আপনারা হাইলাইটস দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিও আমি কি নিয়ে করব। তো শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যার কারণ নিত্য নতুন আপডেট নিতে হলে সবার আগে আপনাকে অবশ্যই মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে, তাহলে আপনি কিন্তু নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমি কথা বলবো না ইনশাল্লাহ, আমরা প্রথমে যে মালগুলো দিয়ে স্টার্টিং করে শুরু করবো ইনশাল্লাহ।
কাজে চলে যায়।
একদম সেরকম একটা মাল, মাত্র আপনি দুইশত দশ টাকা করে আপনি এই মালগুলো নিতে পারবেন। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে। তারপরে একটা মাল দেখুন, এই একটা মাল এটা খুবই সুন্দর, একদম সামনে পিছনে সম্পূর্ণ এক কাপ পাবেন, খুবই সুন্দর, মাত্র দুইশত তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর, এই যে দেখুন এটাও খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এটা রেট হলো মাত্র দুইশত পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তারপরে যেগুলো দেখাবো, এই যে একটা মাল দেখুন ষোলোটা পিস, খুবই সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে তারপরে যে মালটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এবং এগুলো একদম সেপারেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর মাল। এই যে একটা মাল দেখুন এটাও খুব সুন্দর, এগুলা কিন্তু একদম দেখার মতো মাল, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। আর এগুলোর রেটও একদম কম আছে, অনলি মাত্র আপনি নিতে পারতেছেন চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন এটাও খুব সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, অনলি মাত্র আপনি নিতে পারবেন দুইশো আশি টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র দুইশো আশি টাকা। তারপরে একটা মাল দেখুন এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল। মিনাজ গার্মেন্টস মানে আপডেট, মিনাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। এই মালগুলা আপনি একদম কমে নিয়ে অনায়াসে অর্ধেক লাভে মাল বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে আমি হাতে একটা মাল থেকে ষোলো বিশ বাইশ ছাব্বিশ, এগুলা মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালগুলো নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে ইনশাল্লাহ, প্রতিটা মালেই সর্বনিম্ন থাকবো। এই যে একটা মাল দেখুন, এটা হলো খুবই সুন্দর, এটা ষোলো বিশ মাল একদম সেপারেট, অনলি মাত্র আপনি নিতে পারবেন অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে জিরো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ। এই মালটা নিতে পারেন মাত্র আপনি দুইশো তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন ষোলো বিশ, খুবই সুন্দর। এই যে দেখুন দেখার মতো মাল, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। তো অনেকে ভাবতেছেন ঠিকানাটা, আমি ঠিকানা বলে দিচ্ছি। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট, ঢাকা সদরঘাট এসে বিআরবি টার্মিনাল এসে আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে দেখার একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে আমি বাবার মেরাজ অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তো তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো, খুবই বুলাবালি। রেটটা মাত্র দুশো ষাট টাকা নিতে পারেন, অনলি মাত্র দুশো ষাট টাকা। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো বিশ নিতে পারবেন মাত্র তিনশো টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। তারপরে একটা মাল দেখুন, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আছে। এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র দুশো আশি টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, মাত্র দুশো আশি টাকা। দেখুন কত সুন্দর মাল, দুশো আশি টাকা। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, ষোলো আঠারো বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে। ষোলো বিশ নিতে পারেন মাত্র তিনশো টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। মাল একদম দেখার মতো মাল। এগুলোর মধ্যে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আর এটা রেট নিতে পারেন মাত্র আপনি দুশো আশি টাকা আমাদের কাছ থেকে, মাত্র দুশো আশি টাকায়। তারপরে একটা মাল দেখুন, এটাও বাইশ চব্বিশ ছাব্বিশ। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে দেখার মতো মাল, মাত্র আপনি তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা নিতে পারবেন। এই যে একটা মাল, এটাও খুব সুন্দর, মাত্র আপনি তিনশত বিশ টাকা নিতে পারবেন। এটা বাইশ ছাব্বিশ আছে, ষোলো বিশ আছে, আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে, আপনি সব ধরনের সাইজ নিতে পারবেন। এই যে একটা মাল বাইশ চব্বিশ ছাব্বিশ খুবই সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু জাস্ট আমি ধারণা দিচ্ছি, এগুলোর মধ্যে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ নিতে পারবো। তবে আমি ভিজিট করবো যে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে নেবেন, তা সবচেয়ে ভালো ভালো হবে ইনশাল্লাহ। এই রেটটা মাত্র আপনি তিনশো টাকা নিতে পারবেন। এই যে একটা মাল খুবই সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশ একদম মানে সেরকম একটা মাল, এক কথায় অস্থির একটা মাল। আর এটা আপনি নিতে পারবেন অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা দেখুন বাবরি খুবই সুন্দর, এই যে দেখুন এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজ আছে, আপনারা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা, অনলি মাত্র চারশো আশি টাকা হলে আপনারা এই মালটা এসে নিতে পারবেন, ঠিক আছে। এই যে আরেকটা মাল দেখুন, এগুলো কিন্তু সব ধরনের ডিজাইন আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিন আমার যোগাযোগ আমাকে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, এটা ষোলো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, আপনার চাইলে সব সাইজ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, এই দেখুন কত সুন্দর মাল, এক কথায় অসাধারণ একটা মাল। এটা আপনার আড়াই বত্রিশ তিরিশ চল্লিশ এবং বাইশ ছাব্বিশ সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। আপনার চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। আমাদের অবশ্যই ভিডিও দেওয়া আছে সামনে পিছনে, আপনার ভিডিওগুলো চেক করে আসবেন, ওখানে কিন্তু আমাদের ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সাইজ দেওয়া আছে, চাইলে আপনারা ওই ওইখানে ঘুরে আসতে পারেন। এই যে একটা মাল খুবই সুন্দর, এই যে একটা মাল দেখুন, এটা খুবই সুন্দর একটা মাল, মাত্র আপনি তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে আপনারা এই মাল নিতে পারবেন, ঠিক আছে।
এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখার মতো মাল, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল, খুব সুন্দর। দেখুন বাইশ চব্বিশ ছাব্বিশ একদম কমের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো আমি আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। স্ক্রিন আমার যোগাযোগ আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেবো। আমি ঠিকানাটা একটু বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি, কেউ যদি ঘরে বসে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা মাল খুবই সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর মাল। মিনহাজ গার্মেন্টস মানে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনি এই মালটা নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। আর এটাও নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, একদম দেখার মতো মাল, দেখুন কত সুন্দর মাল। আসলে মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তার প্রমাণ হলো এই যে মাল দিয়ে সেম টু সেম যা দেখছেন আইসা ইনশাল্লাহ আমরা সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর এটা রেটটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আজকে আমি যা দেখাচ্ছি অর্থাৎ তিন থেকে পাঁচ বছর পর্যন্ত, ঠিক আছে। যারা এক থেকে দুই বছর যারা আমাদের উপরে ভিডিও আছে ওই ভিডিওগুলো চেক করে আসবেন, তাহলে এক থেকে দুই বছর পর্যন্ত দেখতে পারবেন। আজকে যেগুলো দেখাচ্ছি তিন থেকে পাঁচ পর্যন্ত, ঠিক আছে। আর যারা তিন থেকে পাঁচের পরে নেবেন তারা নিচের ভিডিওগুলো দেখে আসবেন ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, এটা রেটটা মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যত গুড় তত মিষ্টি, ঠিক আছে, যত কোয়ালিটি যাবো তত মাল সুন্দর যাবে। এই একটা মাল দেখুন বাইশ চব্বিশ ছাব্বিশ, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনি নিতে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপনি এই মালটা নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশ, খুবই সুন্দর একটা মাল, মাত্র তিনশত পঞ্চাশ টাকা। দেখুন এগুলোর মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি। আপনাদের কেউ আসতে পারেন আমাদের কাছে অনলাইনের মাধ্যমে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে দেখেন, ওই নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। কেউ শর্টকাটে আসবেন ঢাকা সদরঘাট বিআরবি সামনে আসলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ওই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো মাল, আঠাশ তিরিশ বত্রিশ, অনলি মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকা নেবেন। তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আয় ছয়শো টাকা বিক্রি করবেন, না করলে আমারটা আমাকে ব্যাক করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর যেটা দেখাবো আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, দেখুন খুবই সুন্দর, একদম দেখার মতো মাল। আর এটা রেটটা আপনারা পাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালটা হিসেবে। এটার মধ্যে বাইশ ছাব্বিশ ষোলো বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দেখাই দেবো, ঠিক আছে। তারপরে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দরের মধ্যে দেখুন, খুবই সুন্দর স্টাইলে দেখুন, একদম দেখার মতো মাল, আঠাশ তিরিশ বত্রিশ। আর এটা রেটটা পাচ্ছেন আপনার অনলি মাত্র চারশত পঞ্চাশ টাকা আপনারা এই মালটা হিসেবে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে আমার যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। জাস্ট আপনাদেরকে ধারণা দেখাচ্ছি। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা মাল। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে। আর এটা রেটটা মাত্র পাঁচশত বিশ টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে অনেক অনেক মাল আছে ইনশাল্লাহ। তারপর যে মালটা দেখাচ্ছি আমি, এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, খুবই সুন্দর। অর্থাৎ আজকে যে মাল দেখাচ্ছি এই একটা মাল খুবই সুন্দর, এটা রেটটা আপনি পাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে আপনার পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কতটা, আমি ঠিকানা বলে দিই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট, ঢাকা সদরঘাট বিআরবি টার্মিনাল এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমি বাবার ম্যানেজার অবশ্যই আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে। তো তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর। আসলে মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, ইনশাল্লাহ যা দেখবেন আসা সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টস সবসময় দিয়ে থাকে ইনশাল্লাহ। এই যে আপনারা এই মালটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল। আসলে আমি যদি আপনারা না আসেন, শোরুমে না আসেন, তাহলে আমি কখনো বুঝাতে পারবো না যে আসলে মিনহাজ গার্মেন্টস মালগুলা কত সুন্দর হয়, ঠিক আছে। এই একটা দেখুন সামনে পিছিয়ে এক কাপড় খুবই সুন্দর। আর এটা রেট মাত্র আপনি চারশত নব্বই টাকা, চারশো নব্বই টাকা নিয়ে হাজার টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টসের মাল নিয়ে অন্তত আমি এতটুকু গ্যারান্টি দেবো যে আপনারা কখনো ঠকবেন না। একবার হলেও মিনহাজ গার্মেন্টস আপনি ভিজিট করে যান, তাহলে আসলে একদম এই যে আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ সব ধরনের সাইজ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখুন, এটা আমি দেখেন আপনার বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট আপনাদেরকে সন্ধান দেওয়া দরকার, ধারণা দেওয়া দরকার, শুধুমাত্র ধারণা দিচ্ছি। আমার দোকানে আসবেন, দেখবেন, ভালো মনে হলে আমার কাছ থেকে নেবেন। এটা রেটটা আপনি নিতে পারতেন অনলি মাত্র আপনার কাছে ছয়শত পঞ্চাশ টাকা আপনার এই মালটা নিতে পারবেন। এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আঠাশ বত্রিশ আছে, আপনারা চাইলে সাতশো পঞ্চাশ টাকা আঠাশ বত্রিশ নিতে পারবেন, ঠিক আছে। এটা সব ধরনের সাইজ আছে, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, সব আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিব। আর এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে থাকি যে আপনি যদি আমার কাছ থেকে মাল দেখে যদি অন্য কখনো কম পান, আমারটা আমাকে ব্যাক করে দিয়ে আপনি অন্য ওখান থেকে মাল নিয়ে যাবেন। তো আমার শুধু জাস্ট আপনারা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে মিনহাজ গার্মেন্টস একবার হলেও ভিজিট করে যাবেন, তাহলে মিনহাজ গার্মেন্টসের গোমর কি সেটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে আঠাশ তিরিশ বত্রিশ এই আরেকটা মাল, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, আমি যদি মাল দেখাই ভাই রাত দিন চব্বিশ ঘন্টা দেখাইতে পারবো, মাল দেখানো শেষ করতে পারবো না। আমি কয়েকটা দেখাচ্ছি স্যাম্পল, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখবেন, শুনবেন, নেবেন যদি ভালো মনে হয়। আমার কাছ থেকে নিতে এমন কোনো কথা নাই, এই মার্কেটে তিনশো পঁয়ষট্টি দোকান আছে, যার কাছ থেকে ভালো মনে হয় তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ। আপনারা অনেকে বলেন ভাই সাইজ করা, সর্বনিম্ন তিনটা সাইজ থাকে, সর্বনিম্ন তিনটা কালার থাকে, এটা আমি বারবার বলে দিই, তারপর আমরা জিজ্ঞাসা করেন, ঠিক আছে। আর এটা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ, এখানে কোনোভাবেই খুচরা সেল হয় না। যারা শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। সদরঘাট আইসা আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তবে হ্যাঁ, যারা এখনও নিত্য নতুন আপডেট নিতে চান, নিত্য নতুন আপডেট দেখতে চান, তাদেরকে আমি উদ্দেশ্যে একটা কথা বললাম যে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন খুবই সুন্দর, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ একদম ইউনিক ডিজাইন, এবং হাতায় দেখুন, হাতার কাজটা দেখুন। বললাম আমি মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, খুবই সুন্দর সুন্দর ইনশাআল্লাহ মিনহাজ গার্মেন্টসের মালগুলা। আপনারা আমার সামনে যে মাল দেখছেন মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি মাত্র আপনারা পাঁচশো বিশ টাকা হলে এই মালটা নিতে পারবেন। এটার মধ্যেও তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপর যেটা দেখাচ্ছি দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল, প্রজাপতি একদম দেখার মতো মাল, খুবই খুবই সুন্দর। মাত্র ছয়শত পঞ্চাশ টাকা আপনার এই মালটা নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ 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 পরিমাণ ডিজাইন আছে, আপনারা সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে ইনশাল্লাহ। যদি আমি দিন রাত সারাদিন দেখাই মাল দেখা শেষ করতে পারবো না। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, রেটটা বললে একদম অবাক হওয়ার মতো রেট, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় নেবেন, হাজার বারোশো টাকা বিক্রি করবেন, নাহলে আমারটা আমাকে দিয়ে দেবেন। এত সুন্দর সুন্দর মাল। আসলে আজকের ভিডিওতে যদি আপনারা না টেনে দেখেন, মানে ব্যবসার কি গোমর, মানে ফাটি ফরকের যে গোমর, সেগুলো সম্পূর্ণ ফাঁস ইনশাল্লাহ। এই যে দেখুন এই মালটার রেটটা অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় নেবেন, পনেরোশো টাকা থেকে বারোশো টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল, ফুচকা মাল, একদম কোয়ালিটি ফুল। দেখুন এটার এটার মধ্যে আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ আমাদের কাছে সম্পূর্ণ সাইজ আছে। আপনারা স্ক্রিন আমার যোগাযোগ করেন, আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। আমরা জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কিছু দেখাচ্ছি, আপনারা যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ইনশাল্লাহ মাল নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, গিটটা দেখাও সেরকম একটা মাল, দেখুন কত সুন্দর মাল। এই যে দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল। এটা সব ধরনের সাইজ আছে, আপনারা চাইলে সব ধরনের সাইজ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রেট একদম কম আছে, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ আমরা অবশ্যই রেটটা বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর মাছি কাপড় দিয়ে একদম দেখার মতো মাল, দেখুন কত সুন্দর মাল। রেটটাও একদম সেপারেট আছে, অনলি মাত্র সাতশো বিশ টাকা। সাতশো বিশ টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। মিনহাজ গার্মেন্টস যে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তার প্রমাণ তার মালে দিবে, তার প্রমাণ তার কোয়ালিটি দিবে ইনশাল্লাহ মালের। এই যে দেখুন কত সুন্দর, দেখুন দেখার মতো মাল, খুবই সুন্দর, খুবই কালার গ্যারান্টি ইনশাল্লাহ। রং দূরের মধ্যে খুবই মধ্যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আড়াই বত্রিশ সব ধরনের সাইজ আছে। আপনারা স্ক্রিন আমার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে দেবো। তো অনেকে ঠিকানা কথাটা বাড়তেছে, আমি ঠিকানাটা বলে দিই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমার আমার ম্যানেজার অফিসে আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। আপনারা অনেকে ভাবতেছেন যে ভাইয়া আমরা তো যেতে পারবো না, কি করব। আপনারা বাসায় বসে আমাদের কাছে মাল নিতে পারবেন। বাসায় বসে নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করে আপনারা চাইলে ওই নাম্বার যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, দেখে শুনে আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি আমরা কুরিয়ার করে থাকি, কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে। তো আমি তারপর যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর, একদম কোয়ালিটি। আসলে মানে আমি যদি মানে মালের বিবরণ দিই দিন রাত শেষ করতে হবে, মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না, এত এত সুন্দর মাল ইনশাল্লাহ। আমাদের কাছে এক হাজারের উপরে আইটেম খালি ডিজাইন খালি পার্টি ফটোগ্রাফ আছে, কয়টা দেখবেন আপনি, দেখতে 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 বিরক্ত হয়ে যাবেন, কিন্তু আমার মাল দেখানো শেষ হবে না। এত এত হিউজ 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 পরিমাণ ইনশাল্লাহ আমরা এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনগুলো রাখছি। আপনারা, আমি একটা কথা বলি সবসময় যে আমি কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, কথা যতই বলি আমার কাজে যদি কাজে কামে এক হলো তাহলে আমার কাছ থেকে মাল নেবেন, ঠিক আছে। দেখেন এখানে বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ধরনের আপনার ধোকার কথা বলে। আমি একটা কথা বলে দিতে চাই যে আমি কথায় বিশ্বাসী, এই কথাটা আমি বলে দিতে চাই যে আপনারা যা দেখবেন ইনশাল্লাহ সেম টু সেম। আপনারা অবশ্যই অনেকে ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল কথা বলে, যেটা আপনাদের আকর্ষণ দেওয়ার জন্য। আমি বলি যে আপনারা ওগুলো থেকে অবশ্যই একদম সাবধানে থাকবেন, যার কারণ প্রতারকের কোনো শেষ নেই। কিছু কিছু ইউটিউবার, নতুন ইউটিউবার আসছে, ওনারা কথাবার্তা এমনভাবে বলে যে মানে যে আপনাদেরকে মাল ফিরিয়ে দিয়ে দেয়। আসলে অবশ্যই আপনাকে বুঝে শুনে নিতে হবে। অবশ্যই আপনার গুগল ম্যাপটা অবশ্যই চেক করতে হবে যে তার ঠিকানাটা সঠিক কিনা এবং তার অ্যাড্রেসটা সঠিক কিনা, এই বিষয়ে আপনাকে গুগল ম্যাপ, আমরা আপনার যে চ্যানেলটা দেখতেছেন এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল, এটা আমাদের নিজস্ব শোরুম। অবশ্যই বিভিন্ন আউট যে চ্যানেলগুলো আছে ওগুলো দেখে আপনারা প্রতারণা হবেন না। যারা নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম, আপনারা অবশ্যই ওই চ্যানেল থেকে নেবেন, যা দেখবেন ইনশাল্লাহ সেম টু সেম পেয়ে যাবেন। তো আমরা পরে যে মালা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, দেখুন রামপালের মধ্যে একদম কোয়ালিটি ফুল, দেখুন কত সুন্দর। এই যে দেখুন দেখার মতো মাল, খুবই সুন্দর। এটার মধ্যে আমরা ছোট বড় সব ধরনের সাইজ আছে, আমরা জাস্ট ধারণার জন্য একটা দেখাচ্ছি। স্ক্রিন আমার যোগাযোগ করবে, সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। আমি যদি ভাই একটা কথা বলি যে কাজ এবং মানে মালের যে বিবরণ দেই, তিনটা শেষ করবো কখনো দিতে পারবো না। এই যে একটা মাল দেখুন পার্টি ফোরকের মধ্যে খুবই সুন্দর, দেখার মতো মাল, দেখুন কত সুন্দর মাল, কত সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল, পুরি প্রতি কাজ দেওয়া, একদম কোয়ালিটি ফুল। আর এটার রেটটা আমি যদি বলি দিই অনলি মাত্র আপনি আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। সাতশো পঞ্চাশ থেকে আপনি এটা এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকা থেকে, অর্থাৎ আপনার আড়াই বত্রিশ ছয় সাতশো পঞ্চাশ, তারপর চৌত্রিশ ছত্রিশ আটশো পঞ্চাশ, তারপর হইলে এক হাজার পঞ্চাশ, বড় একদম এক হাজার পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। আসলে মানে আমি এমন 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 কোয়ালিটিফুল মাল রাখছি আপনাদেরকে। আসলে এই যে দেখুন আটটা মাল খুবই সুন্দর, এই যে দেখুন একদম ফোরির মতো ড্রেস থাকবে ইনশাল্লাহ, খুবই খুবই সুন্দর মাল, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ। আর এগুলোর পুঁতি কাজগুলো একদম নিখুঁত, একদম নিখুঁত পুঁতির কাজ পাবেন, এবং নিখুঁত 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 পাবে পাবেন ইনশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল। এরকম কিন্তু ভাই আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে। মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন আইসা সেম টু সেম নেবেন ইনশাআল্লাহ। যত গুড় তত মিষ্টি, আপনাকে যত কোয়ালিটি যাবেন তত মালের রেট বেশি হবে, যত নর্মাল যাবেন তত মাল রেট কম হয়। এই জন্য আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে। আমি সবসময় বলি যে আপনাকে যাচাই বাছাই আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি যেখান থেকে নেন যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনার এই কখনো ধোকা খাবেন না ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটাকে ফলো দিয়ে সাথে থাকতে হবে, তাহলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল থেকে আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ নোটিফিকেশন। তো এই জন্য সবাই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনহাজ গার্মেন্টসের নতুন আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।